Hi friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা করব একটা প্রচলিত গল্পের সমস্ত প্রশ্নের সমাধান, যার নাম হচ্ছে একা একা থাকতে নেই। 1 নম্বর, একটি বাক্যে উত্তর দাও। একের এক প্রশ্নে কি বলা হয়েছে? পরীদের বাড়িতে থাকা সুবিধাজনক মনে হয়েছিল কেন? উত্তর হবে, বাড়িতে থাকলে তাদের কষ্ট হবে না। অথবা দিয়ে আরেকটা লিখতে পারি, বাড়িতে থাকলে তাদের নানা রকম কষ্ট, যেমন রোদে দেহ পোড়া, বৃষ্টিতে দেহ ভিজে যাওয়া, শীতকালের হিমেল বাতাস, এগুলো হবে না। একের দুই প্রশ্নে কি বলা হয়েছে? বাড়ি তৈরির জায়গা নিয়ে তাদের মধ্যে ঝগড়া হলো কেন? উত্তর হবে, কারণ দুটি দল আলাদা আলাদা জায়গায় বাড়ি করতে চেয়েছিল। একের তিন প্রশ্নে কি বলা হয়েছে? তারপর তারা কি কি করলো? উত্তর হবে, তারপর কয়েকজন পরী বনের কয়েকটা ডালের মাঝে আর দুজন পরী ফাঁকা মাঠে পাশাপাশি গাছে বাড়ি তৈরি করলো। একের চার প্রশ্নে কি বলা হয়েছে? বৃষ্টিতে পরীদের মাঠের গাছগুলোর কি অবস্থা হলো? উত্তর হবে, বৃষ্টিতে পরীদের মাঠের গাছগুলো ভেঙে পড়লো। একের পাঁচ প্রশ্নে কি বলা হয়েছে? ঘন বনে ঝড়ঝাপটা তেমন সুবিধা করতে পারলো না কেন? উত্তর হবে, ঘন বনে ফাঁকা জায়গা কম হওয়ায় ঝড়ঝাপটা তেমন সুবিধা করতে পারলো না। একের ছয় প্রশ্নে কি বলা হয়েছে? বনের পরীদের বাড়ি কিভাবে বেঁচে গেল? উত্তর হবে, ঘন বনের মধ্যে একসঙ্গে অনেক গাছের মধ্যে ঝড়ঝাপটা তেমন সুবিধা করতে না পারায় বনের পরীদের বাড়ি বেঁচে গেল। একের সাত প্রশ্নে কি বলা হয়েছে? একা একা থাকার বিপদ কোথায়? উত্তর হবে, একা একা থাকলে শক্তি কমে যায়। 2 নম্বর, বন্ধনীর মধ্যে থেকে ঠিক উত্তরটা বেছে লেখো। 2-এর 1 উত্তর কি হবে? পরীর দল খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে থাকে। 2-এর 2 উত্তর হবে, গাছের গুঁড়ি থেকে অল্প উঁচুতে কয়েকজন পরী বাড়ি তৈরি করলো। 2-এর 3 উত্তর হবে, যেদিন ঝড় উঠল সেদিন ছিল বর্ষার রাত। 2-এর 4 উত্তর হবে, ঘন বনে গাছগুলো কাছাকাছি থাকে। 2-এর 5 উত্তর হবে, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। 3 নম্বর, পরী, পাহাড়ি ঝড় এবং গাছবাড়ি সম্পর্কে একটি করে বাক্য লেখো। পরীরা রাতে আকাশ থেকে বনে নামে। পাহাড়ি ঝড়, ফাঁকা মাঠে পাহাড়ি ঝড় গাছপালা ভেঙে দেয়। গাছবাড়ি, পরীদের গাছবাড়ি দেখতে খুব সুন্দর। 4 নম্বর, সমার্থক শব্দ লেখো। বাড়ি ঘর, হাওয়া হয়ে যাবে বাতাস, গাছ হয়ে যাবে বৃক্ষ, বন হয়ে যাবে জঙ্গল, হিমেল হয়ে যাবে শীতল। 5 নম্বর, বিপরীতার্থক শব্দ লেখো। উত্তর হবে, একদল হয়ে যাবে একা, নিচে হয়ে যাবে অপরে, ভিজে হয়ে যাবে শুকনো, দিন হয়ে যাবে রাত, সুখ হয়ে যাবে দুঃখ, শান্তি হয়ে যাবে অশান্তি, গভীর হয়ে যাবে অগভীর, অল্প হয়ে যাবে প্রচুর, সুন্দর হয়ে যাবে কুৎসিত, খুশি হয়ে যাবে অখুশি, অনেক হয়ে যাবে কম, আলাদা আলাদা হয়ে যাবে একসঙ্গে। 6 নম্বর, শূন্য স্থান পূরণ করো। 6-এর 1, পরীরা গাছের ডালে থাকে। 6-এর 2, তারা বাড়ি তৈরি করবে। 6-এর 3, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। 7 নম্বর, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। উত্তর, এটা যদি সাজাই তাহলে কি হবে? শীতকাল হয়ে যাবে। এটাকে যদি সাজাই তাহলে হয়ে যাবে আচমকা। এটাকে যদি সাজাই তাহলে হয়ে যাবে গাছপালা। এটাকে যদি সাজাই তাহলে হয়ে যাবে বনভূমি। এটাকে যদি সাজাই তাহলে কি হবে? ঝড় ঝাপটা। 8 নম্বর, বর্ণ বিশ্লেষণ করো। আকাশ, আ যোগ ক, আর আকারের জন্য হয়ে যাবে আ যোগ তালিবস্য, আর তার সঙ্গে যোগ ও। চারিদিক চ, আর আকারের জন্য হয়ে যাবে আ, আর র হবে যোগ দিয়ে র, হস্তিকারের জন্য হস্তই যোগ দ, হস্তিকারের জন্য হয়ে যাবে হস্তই যোগ ক, আর কয়ের সঙ্গে স্বরবর্ণযুক্ত অ, ক। উচ্চারণটা কি হচ্ছে? ক, ক যোগ অ। আনন্দ, আ দন্তন্য যোগ অ, নয়ের সঙ্গে উচ্চারণ হচ্ছে কি? অ, স্বরবর্ণ উচ্চারণ হচ্ছে অ, ন, আর দন্তন্য তারপরে দ, তার সঙ্গে উচ্চারণ হচ্ছে অ, স্বরবর্ণ। আনন্দ। বর্ষা, ব যোগ অ, ব এর সঙ্গে যুক্ত হচ্ছে স্বরবর্ণ অ, ব যোগ র, র যোগ মধ্যনস্য, আর এখানে কি যুক্ত হবে? আকারের জন্য আ। মিলেমিশে ম যোগ হস্তিকারের জন্য হস্তই যোগ ল, আর একারের জন্য হয়ে যাবে এ যোগ ম, আর হস্তিকারের জন্য হয়ে যাবে হস্তই যোগ তালিবস্য, আর একারের জন্য হয়ে যাবে যোগ এ। 9 নম্বর, অর্থ লেখো। উত্তর হবে দেহ হয়ে যাবে শরীর, গভীর হয়ে যাবে অনেক দূর পর্যন্ত বিস্তৃত এমন, দমকা হয়ে যাবে হঠাৎ, আচমকা হয়ে যাবে হঠাৎ চমকে দিয়ে, দুর্ভাবনা হয়ে যাবে খারাপ চিন্তা। 10 নম্বর, এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে বাক্য তৈরি করো। 10-এর 1 সাজিয়ে যেটা উত্তর হবে একা একা থাকতে নেই। 10-এর 2 সাজিয়ে যেটা উত্তর হবে ঘন বনের মধ্যে একসঙ্গে অনেক গাছ। 10-এর 3 সাজিয়ে উত্তর হবে তাদের মনে সব সময় খুশির হাওয়া। 10-এর 4 সাজিয়ে উত্তর হবে কয়েকজন গভীর বনে চলে গেল। 10-এর 5 সাজিয়ে উত্তর হবে একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। 11 নম্বর, গল্পের ঘটনাগুলি সাজিয়ে লেখো। তো এগুলো হচ্ছে গল্পের ঘটনা, এগুলোকে সাজিয়ে নিচে লেখা হয়েছে। প্রথমের যেটা বাক্য হবে, একদল পরী একদিন তারা সবাই মিলে ঠিক করলো তারা বাড়ি তৈরি করবে। 2 নম্বরের বাক্য যেটা হবে, দুজন পরী বলল গভীর বনে যেতে যাব কেন, এই তো বেশ ফাঁকা ফাঁকা মাঠ রয়েছে, ওখানেই বাড়ি তৈরি করব।
তৃতীয় নম্বর সেন্টেন্স যেটা হবে, হঠাৎ দমকা হাওয়া দিয়ে পাহাড়ি ঝড় শুরু হলো। চতুর্থ নম্বর সেন্টেন্স বাক্য যেটা হবে, বনের পরীদের বাড়ি বেঁচে গেল। পঞ্চম বাক্য যেটা হবে, তারা বলল সবার উচিত ঘন বনভূমির মতো একসঙ্গে মিলেমিশে থাকা, একা একা থাকলেই বিপদ। 12 নম্বর, লক্ষ্য করো এক শব্দের দুবার প্রয়োগ কিভাবে অনেক বোঝাচ্ছে। এই রকম জোড়া শব্দের অর্থ তুমি লেখো, একটা করে দেওয়া হলো। তো একটা করে দেওয়া ছিলই আগে থেকে। ডালে ডালে অনেকগুলি ডালে, বড় বড় অনেকগুলি বড় গাছ, ফাঁকা ফাঁকা অনেক ফাঁকা মাঠ। 13 নম্বর, সংক্ষেপে উত্তর দাও। 13-র 1 প্রশ্নে কি বলা হয়েছে? পরীরা কোথায় থাকতো? উত্তর হবে পরীরা খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে থাকতো। 13-র 2 প্রশ্নে কি বলা হয়েছে? তাদের কি কারণে কষ্ট হতো? উত্তর হবে নানা রকম কষ্ট হতো, যেমন রোদে দেহ পোড়া, বৃষ্টিতে দেহ ভিজে যাওয়া, শীতকালের হিমেল বাতাস। 13-3 প্রশ্নে কি বলা হয়েছে? কষ্ট থেকে রেহাই পেতে তারা কি ভাবলো? উত্তর হবে এই কষ্ট থেকে রেহাই পেতে একদিন তারা সবাই মিলে ঠিক করলো যে তারা বাড়ি তৈরি করবে। 13-4 প্রশ্নে কি বলা হয়েছে? পরীরা কোথায় যেতে চাইলো? উত্তর হবে পরীরা বাড়ি তৈরি করার জন্য গভীর জঙ্গলে যেতে চাইলো। 13-5 প্রশ্নে কি বলা হয়েছে? দুজন পরী কি বলল? উত্তর হবে দুজন পরী বলল তারা গভীর বনে যাবে না, তারা ফাঁকা ফাঁকা মাঠে গাছে বাড়ি তৈরি করবে। 13-6 প্রশ্নে কি বলা হয়েছে? পরীরা কোথায় কোথায় তাদের বাড়ি তৈরি করেছিল? উত্তর হবে কয়েকজন পরী গভীর জঙ্গলে গাছের গুঁড়ি থেকে অল্প উঁচুতে কয়েকটা ডালের মাঝখানে এবং দুজন পরী ফাঁকা মাঠে পাশাপাশি গাছের উপর বাড়ি তৈরি করেছিল। 13-7 প্রশ্নে কি বলা হয়েছে? সেখানে তাদের কিভাবে দিন কাটছিল? উত্তর হবে সেখানে তাদের খুব আনন্দে সুখে দিন কাটছিল, তাদের মনে সব সময় খুশির হাওয়া ছিল। 13-8 প্রশ্নে কি বলা হয়েছে? সব দিন সমান যায় না বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে কথাটির দ্বারা বোঝানো হয়েছে যে সব সময় আনন্দে সময় কাটে না, মাঝের মধ্যে দুঃখ এসে উপস্থিত হয়। 13-9 প্রশ্নে কি বলা হয়েছে? বর্ষার রাতে কি ঘটল? উত্তর হবে বর্ষার রাতে হঠাৎ দমকা হাওয়া দিয়ে পাহাড়ি ঝড় শুরু হলো। হাওয়ার দাপটে সব যেন অলট পালট হয়ে গেল, মাঠের গাছপালা কাঁপতে লাগলো। সেই হাওয়ায় মাঠে তৈরি পরীদের গাছ বাড়ি ভেঙে গেল। 13-10 প্রশ্নে কি বলা হয়েছে? ঘন বন আর মাঠ এই দুই জায়গায় থাকা পরীদের কি দশা হলো? উত্তর হবে ঘন বনে থাকা পরীদের বাড়ি বেঁচে গেল আর মাঠে থাকা পরীদের বাড়ি বর্ষার রাতে ভেঙে গেল। 13-11 প্রশ্নে কি বলা হয়েছে? শেষে ঘন বনের পরীরা কি বলল? উত্তর হবে শেষে ঘন বনের পরীরা বলল যে সবার একসঙ্গে বনভূমির মতো থাকা উচিত, একা একা থাকতে নেই, তাতে শক্তি কমে যায়, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে।